নমস্কার, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মা গো রাত পোহাবে তবে। ছোটবেলা থাকতে সেটাই আমরা পড়তাম। এবং আমাদের স্বামী বিবেকানন্দ বলেছেন, হে যুব সমাজ, উঠো, দাঁড়াও, জাগ্রত হও, আর ঘুমিও না। জগৎ দুঃখে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? আমরা দেখতে পাচ্ছি কিছু সনাতনী তারা ঘুমন্ত অবস্থায় আছে। নিদ্রিত সনাতনীকে জাগ্রত করতে আমাদের মতো যারা জাগ্রত হয়ে আছি, জাগ্রত সমাজকে নিয়ে কাজ করতে চায়, তাদের সেই নিদ্রিত সনাতনী সমাজকে জাগ্রত করতে হবে। আমরা এভাবে সনাতনী সমাজকে, সনাতনী ধর্মকে, সনাতন ধর্ম হচ্ছে আদি ধর্ম, সেটাকে আমরা ধ্বংসের মুখে ফেলে দিতে আমরা পারি না। আমরা দেখতে পাই বিভিন্ন পূজা পার্বণ আসলে আপনার অশ্লীল গান, ডিজে গান, বাংলা ইংরেজি বিভিন্ন ধরনের গান বাজনা বাজায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের অশ্লীল নৃত্য, এগুলা করে কিন্তু আমাদের সনাতনী সমাজকে ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। যেটা হচ্ছে আমাদের যেই ছোট ভাই বোনেরা আছে তারা এগুলাই শিখছে। আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসরণ করি তাহলে সেখানে শ্রীমদ্ ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায়ের একুশ নং শ্লোকে বলা হয়েছে, শ্রেষ্ঠ ব্যক্তি যাহা যাহা করেন অন্যান্য সাধারণ লোকেরাও সেরূপ কর্ম করিয়া থাকেন। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কর্তব্য বলিয়া স্থির করেন সাধারণ লোকেরাও সেরূপ কর্ম করিয়া থাকেন। তাহলে আমি যদি আমার ফ্যামিলির মধ্যে, আমার পরিবারের মধ্যে আমি যে কাজগুলো করব, আমার ছোট ভাই বোনেরাও সেই কাজগুলি করবে। আমি যদি ধরেন ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করি, তাহলে আমার যে ছোট ভাই এবং বোন আজ থাকবে তারা কিন্তু তদ্রূপ আমাকে অনুসরণ করবে, তারাও সূর্য প্রণাম করবে। আমরা স্নান সেরে আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ অধ্যয়ন করি, বেদ পাঠ চর্চা করি, তাহলে আমার ছোট ভাই বোনেরাও সেরূপ কর্ম করবে। এখন আমি যদি আমার পূজা পার্বণে ডিজে গান বাজিয়ে অশ্লীল উন্মাদের মতো মদ খেয়ে উলঙ্গ হয়ে নেশাগ্রস্ত হয়ে আমরা যদি নাচানাচি করি, আমার ধর্মীয় আমাদের যে কালচার এগুলিকে কিন্তু আমি ধ্বংসের মুখে ফেলে দিচ্ছি এবং আমাদের যে নেক্সট জেনারেশন আসবে তারা এগুলি শিখবে। তো এইভাবে সনাতন ধর্মকে আমরা ধ্বংসের মুখে ঠেলে ফেলে দিতে পারি না। আমাদের উচিত আমাদের সেই নিদ্রিত সনাতনী সমাজকে হ্যাঁ জাগ্রত করার। আমরা যদি নিজেরা জাগ্রত না হই তাহলে সেই ঘুমন্ত সনাতনী সমাজকে জাগ্রত করতে পারি না। আমরা কোটি কোটি টাকা ব্যয় করে বাঁশের প্যান্ডেল নির্মাণ করে আমরা পাঁচ দিনের জন্য খুব টাকা খরচ করি, কিন্তু আমরা সেই চিন্তাটা করছি না যে আমরা স্থায়ী মন্দিরগুলো সংস্কার করতে হবে। গ্রামে গঞ্জে শহরে যে পুরনো মন্দিরগুলো আছে সেগুলি সংস্কারের কাজ করতে হবে। আমরা বিভিন্ন প্রদর্শনীতে থিমের প্যান্ডেলে আমরা কোটি কোটি টাকা খরচ করি, কিন্তু আমরা সেই টাকা দিয়ে কিন্তু করতে পারি স্থায়ী মন্দির এবং গুরুকুল। সেখানে পড়াশোনা করে আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাই বোনেরা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হবে, সনাতনী সমাজ, সনাতনী ধর্মকে নিজের মধ্যে ধারণ করতে পারবে এবং প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলবে। আমরা আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছি থিমের প্রদর্শনীতে, কিন্তু আমরা বেদের পাঠশালা খুলতে পারছি না, আমরা গীতার পাঠশালা খুলতে পারছি না, সেটা আমরা চিন্তা ভাবনা করছি না। আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছি আলোকসজ্জাতে, কিন্তু সে আলোকসজ্জা আমাদের স্থায়ী মন্দিরগুলোতে আমরা করতে পারছি না, যে স্থায়ী মন্দিরগুলো সবসময় আলোকসজ্জায় সজ্জিত হবে।
আমরা কিন্তু চাইলে পারি গুরুকুলে সে আলোকসজ্জা করতে, সেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, সেখানে সবসময় আলোকসজ্জায় সজ্জিত থাকবে, স্থায়ীভাবে থাকবে। আমরা স্থায়ী চিন্তা ভাবনা করছি না, আমরা কোটি কোটি টাকা ব্যয় করছি সাউন্ডের পিছনে, যেখানে বাংলা গান, ইংরেজি গান, হিন্দি গান, বিভিন্ন ধরনের গান পরিবেশন করে থাকে, কিন্তু সেই মাইকে, সেই সাউন্ডে আমরা ধর্মীয় গান, গীতার জ্ঞান, বেদের জ্ঞান, মহাভারত, রামায়ণের কথা, রামায়ণের জ্ঞান শুনতে পাচ্ছি না। আমরা সেগুলি চিন্তা ভাবনা করছি না আমাদের সনাতন ধর্মকে কিভাবে রক্ষা করতে পারি। আমরা চিন্তা করছি না যে আমাদের সনাতন ধর্মকে কিভাবে আমরা রক্ষা করতে পারি। আমরা চিন্তা করছি যে সনাতনী সমাজকে, সনাতন ধর্মকে কিভাবে ধ্বংসের মুখে ঠেলে ফেলে দেওয়া যায়। আমাদের আদি ধর্ম সনাতন ধর্ম, আমি গর্বিত আমাদের সনাতন ধর্মকে নিয়ে, কিন্তু আপনারা যেভাবে আমাদের ধর্মকে আপনারা কিভাবে হাসির খোরাক বানাচ্ছেন সেটা আমরা বুঝতে পারছি না। আমরা কেন চিন্তা করছি না আমাদের স্থায়ী মন্দির দরকার? আমাদের যে মন্দিরগুলো ভেঙে যাচ্ছে, ফাটল ধরে যাচ্ছে, চুইয়ে চুইয়ে জল পড়ছে, সেই মন্দিরগুলো আমরা সংস্কার করতে পারছি না। সেটি আমাদের আমাদেরকে ধিক্কার জানাবে আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে। তাই আমাদের উচিত সকলকে একত্রিতভাবে সেই ঘুমন্ত সনাতনী সমাজকে জাগ্রত করতে এখনই সময়, আর কত ঘুমিয়ে থাকবেন? সনাতন সমাজ, সনাতন ধর্মকে জাগ্রত করতে আপনারা উঠুন, জাগ্রত হন। স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ বলেছেন, হে যুব সমাজ, উঠো, দাঁড়াও, জাগ্রত হও, আর ঘুমিও না, জগৎ দুঃখে পড়ে ছাই হয়ে যাচ্ছে। এখনই আমাদের জাগ্রত হওয়ার সময়। আমরা চাইলে আমাদের যেই ধর্মীয় পূজা পার্বণ আসলে আমরা গীতা পাঠের প্রতিযোগিতা করতে পারি, ধনুচি নাচের প্রতিযোগিতা করতে পারি, আমরা শঙ্খধ্বনি প্রতিযোগিতা করতে পারি। আরে ভাই, আপনার পরিবারকে নিয়ে আপনি যদি পূজার প্যান্ডেলে যান, পূজা দেখতে যান, আপনি যদি সেখানে গিয়ে দেখেন অসুস্থ মস্তিষ্কের মানুষ কিছু আছে যারা নেশা করে মায়ের সামনে উলঙ্গ হয়ে নাচছে, আপনি কি পারবেন আপনার গর্ভধারিণী মায়ের সামনে উলঙ্গ হয়ে নাচতে, নেশা করে নাচতে? কেন আপনি আমাদের দেবী মা, আমাদের জগৎজননী মা, আমাদের মায়ের সামনে কেন আপনারা এইভাবে অশ্লীলতা করছেন? সেটা আমি মেনে নিতে পারছি না। আপনি মেনে নিতে পারলেও আমি মেনে নিতে পারছি না। এটা হচ্ছে আমাদের ধর্ম। আমরা আমাদের পরিবারকে নিয়ে আমরা ঘুরতে যাব, আমরা পূজা দেখতে যাব, সেখানে যদি ধুনুচি নাচের প্রতিযোগিতা, আপনি ধরেন একটা প্যান্ডেলে ধুনুচি নাচের প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, গীতা পাঠের প্রতিযোগিতা, বেদ পাঠের, চণ্ডী পাঠের প্রতিযোগিতা হচ্ছে, আরেকটা সাথে ডিজে পার্টি মতো আপনার নেশা করে উলঙ্গ হয়ে উন্মাদের মতো নাচানাচি করছে। আপনি দুই প্যান্ডেলের মধ্যে থেকে আপনি একটা প্যান্ডেল বেছে নেবেন আপনার পরিবারকে নিয়ে যাওয়ার জন্য। আপনি কি ডিজে পার্টিতে যাবেন নাকি ধুনুচি ধুনুচি নাচ, তারপর হচ্ছে গীতা পাঠ, এগুলিতে যাবেন? আমি আমি মনে করি আপনিও সেই গীতা পাঠের প্রতিযোগিতা যেখানে হচ্ছে, যেখানে ধর্মীয় আমাদের সংস্কৃতি, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানেই যাবেন। আমি বিশ্বাস করি আপনি অবশ্যই ডিজে পার্টিতে যাবেন না।
তাই আসুন আমরা সমস্ত ধর্মীয় আমাদের সনাতনী সমাজের সনাতন ধর্মের রীতিনীতি অনুসারে আমরা আমাদের সকল ধর্ম, আমাদের সকল ধর্মীয় অনুষ্ঠান আমরা সাত্ত্বিকভাবে করি। আমরা আমাদের শাস্ত্রবিরোধী যেন কোনো কাজ না করি। সবাই ঐক্যবদ্ধভাবে সেই কাজে অংশগ্রহণ করবেন আমি আশা করি, এবং আমি এটাও বিশ্বাস করি আমার কথায় সবাই সহমত। আমি বিশ্বাস করি আমার যে কথা এটা আপনারও কথা, কিন্তু আমরা সবাই একত্রিত হতে পারছি না। তাই একত্রিত হওয়ার সময় এখন এসেছে। আমাদের সামনে যে পূজা পার্বণ আসবে, আমি বিশ্বাস করি আপনারা যে যার জায়গা থেকে কমিটি যখন একটা পূজা হয় সেখানে কিন্তু একটা মিটিং হয়, আগে অনেকগুলা মিটিং হয়। আমি বলবো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্রত্যেকেই সেই মিটিংয়ের মধ্যে আওয়াজ করবেন, তারা বলবেন যে সাত্ত্বিকভাবে আমরা পূজা করতে চাই। আমি বিশ্বাস করি সবাই এটাতে সহমত পোষণ করবে। আশা করি আমার এই কথা ভালো লাগবে, সবাই শেয়ার করে দিবেন এবং সনাতনী সেই ঘুমন্ত সনাতনীকে জাগ্রত করবেন। নমস্কার, জয় সনাতন ধর্মের জয় হোক, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, জয় বজরংবলী মহারাজ।